ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং ক্রাঙ্কিং কংস ভৌমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কন্যা রাশির বন্ধুদের 13 জানুয়ারি 2026 মঙ্গলবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সরাসরি আলোচনা যাই। চন্দ্র আজকের দিনে আপনার দ্বিতীয় ভাব দিয়ে এবং তৃতীয় ভাব দিয়ে গমন করতে থাকবে। আর অবশ্যই বিশাখা এবং অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। স্বভাবতই আজকের দিনে বাড়ি, গাড়ি, সম্পত্তি কেনার যোগ থাকছে। দাম্পত্য ক্ষেত্রে ভালোবাসা অনেকটা বৃদ্ধি পেতে যাচ্ছে, ভালো ফল পাবেন। আর্থিক জায়গাটা অত্যন্ত ভালো ডেভেলপ হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তুখর গতিতে চলবেন, সাফল্য হাতের মুঠে আসবে। নতুন যোগাযোগের মাধ্যমে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকছে। আপনার সাহস বাড়বে আজকের দিনটা। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। যারা ভাষা দিয়ে কাজকর্ম করেন, যারা কণ্ঠ নিয়ে কাজকর্ম করেন, বহুত উন্নতির যোগ থাকছে, লাভদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে আজকের দিনটা। যারা ভাড়া দিয়ে আয় উপার্জন করেন সেক্ষেত্রে ভালো হবে। খেচারি বিজনেস করছেন বা যারা কায়িক পরিশ্রমের মাধ্যমে আয় উপার্জন করেন তাদের ক্ষেত্রে অভাবনীয় জায়গা তৈরি হতে যাচ্ছে। যারা হচ্ছে গিয়ে ফাইন্যান্সিয়াল সেক্টর এবং যারা হচ্ছে গিয়ে জমি জায়গা, ভূমি, রাজস্ব ইত্যাদি এই সমস্ত ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো ফল পাবেন বলে মনে করছি আজকের দিনটা। পশু পাখির ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তো অত্যন্ত ভালো দেখা যাচ্ছে, ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। আজকের দিনে অষ্টক বর্গের ডট পেয়েছেন আপনারা হচ্ছে গিয়ে 28 ডট এবং কন্যা রাশির বন্ধুরা রূপাস র্যাঙ্কিং পেয়েছেন 7.47। তো সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশনই দেখাচ্ছে আপনাদের ক্ষেত্রে। কিন্তু যেটা প্রবলেম দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চন্দ্রদেব পাওয়ার খুব কম পেয়েছে, 33 ডট নিয়ে এগোচ্ছে, 33 পাওয়ার নিয়ে এগোচ্ছে। অপরদিকে আপনার হচ্ছে গিয়ে শুক্রের জায়গায় বসে আছে, পজিটিভ আছে, বৃহস্পতির নক্ষত্র দিয়েছে, পজিটিভ আছে। তো সেই কারণের জন্য আপনাদের স্বাস্থ্যের ব্যাপারে একটু সমস্যা তৈরি হতে পারে। সেটা হচ্ছে আপনাদের দাঁতের যন্ত্রণা, মুখের যন্ত্রণা, থাইরয়েডের প্রবলেম, শ্বাসনালীর প্রবলেম, খাদ্যনালীর প্রবলেম, এগুলো হতে পারে। একটু খালি খেয়াল রেখে চলতে হবে। গ্যাস্ট্রিকের প্রবলেম থাকলে ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করুন, কেন মঙ্গল বুধের প্রবলেম দেখা যাচ্ছে আজকের দিনটা। জাল টাল খাবার খেতে যাবেন না আজকের দিনে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে স্মরণ শক্তি মোটের উপরে ভালোর দিকে যাবে। আর আজকের দিনটা পড়ার আগে গং গং অং গং গণেশায় নমঃ উচ্চারণ করবেন অন্তত 108 বার বা 9 বার তো করবেনই, ভালো হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্র ভালো হতে যাচ্ছে। চাকরিমুখী কোর্স করছেন, অগ্রগতি হবে। মেন্টরের সহযোগিতা নিন, সাফল্য পাবেন। অর্থের ব্যাপারটা তো আসবেই আজকের দিনে, ভালো হবেই, কিছু করার নেই, ভালো হতে যাচ্ছে। আগেই আলোচনা করে দিয়েছি, এটা বিস্তারিত গেলাম না। চাকরির জায়গাটার ক্ষেত্রে তো আজকের দিনটা বুধের এবং বৃহস্পতির প্রভাব থাকছে, ভালো হবে। কর্মক্ষেত্রে সুনাম বাড়বে, আর নতুন দায়িত্ব পাবেন, প্রশংসা প্রাপ্তির সুযোগ থাকছে। অফিসে মানসিক চাপ একটু থাকবে, অস্থিরতা থাকবে, কেন মঙ্গল বুধের জন্য, মঙ্গল আর রবির জন্য। আর আজকের দিনটা ব্যবসা বাণিজ্যের জায়গাটা তো আগেই আলোচনা করেছি, ভালো হবে, তবে বঞ্চনা চোর ভীতি যোগ আছে, এই জন্য কাগজপত্র দেখে সাইন টাইন করবেন যদি ডেট সাইন করতে হয়। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আবেগ প্রবণতা থাকবে আজকের দিনটায়, কথাবার্তা ঠিকঠাক মতো বলবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে পারিবারিক বিষয়ে অর্থ নিয়ে কিছুটা আলোচনা হতে পারে, কঠোর ভাষা ত্যাগ করার চেষ্টা করুন। ভ্রমণের জায়গাটা মোটের উপরে ভালো, কর্মসূত্রে ভ্রমণ হতে পারে। সন্তান সুখের জায়গাটা ভালো ইঙ্গিত পাওয়া যাচ্ছে আজকের দিনটা। আর দেখুন বুধাদিত্য আমলা যোগ আছে, এই দুটো তো ভালো যোগ, মেধার বিকাশ প্রকাশ এবং সম্মান বৃদ্ধি এগুলো থাকবে আজকের দিনটা। তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করবেন না, আর একা একা কোনো জায়গায় থাকবেন না, সবসময় কারোর সঙ্গে থাকবেন, যোগাযোগের মধ্যে দিয়ে থাকবেন, কারণ কেমদ্রুম যোগ আর মঙ্গল দোষ আছে, তো এই কারণের জন্য বলছি। আপনাদের যেটা করতে হবে, তুলসী গাছের নিচে আগে জল দেবেন আজকের দিনে, সকালবেলা উঠে ফার্স্টে দেবেন, ওং বুধায় নমঃ বলে জল দেবেন, আর হনুমান চালিসা পাঠ করবেন, আর কথাবার্তার মধ্যে সংযম রাখার চেষ্টা করুন। সবুজ শাক বা ফল কাউকে দান করতে পারেন আজকের দিনে, সেক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। বুদ্ধি এবং সংযমের মাধ্যমে অগ্রগতি আজকের দিনে হতে যাচ্ছে। আপনার সঠিক পরিকল্পনা, শান্ত আচরণ আপনার ক্ষেত্রে সাফল্যের পথ নিশ্চিত হতে যাচ্ছে। আজকের দিনে সবুজ, হালকা হলুদ, মাটি রংটা ব্যবহার করতে পারেন। 5-6 সংখ্যাটা যাচ্ছে 10টা 15 মিনিট থেকে 11টা 45 মিনিট পর্যন্ত সকালবেলা, বিকালবেলা 3টে 15 মিনিট থেকে 4টে 15 মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে স্থায়িত্ব বৃদ্ধি পাবে, দায়িত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে, আর্থিক স্থিতিশীলতা বজায় থাকছে আজকের দিনে, উন্নতি হবে আজকের দিনে। হস্তা নক্ষত্রের বন্ধু দক্ষতা এবং পরিশ্রমের স্বীকৃতি মিলতে পারে, নতুন কাজের শুরু করতে পারেন, সেক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পাবে। চিত্রা নক্ষত্রের বন্ধুদের সৃজনশীলতা এবং সৌন্দর্য সংক্রান্ত ক্ষেত্রে কাজে সাফল্য পেতে যাচ্ছেন, প্রেম এবং সামাজিক জীবনে আকর্ষণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।